নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই S S online information YouTube চ্যানেলে। আপনাদের প্রত্যেকের জন্য আবারও হাজির হলাম অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার নতুন একটি প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে প্রবন্ধ রচনা। আপনারা অনেকেই জানেন যে বাংলা বিষয় থেকে প্রবন্ধ রচনা লিখতে দেওয়া হয়, যেখানে পনেরো নম্বর থাকে। তো যে রচনাটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে মা ও শিশুর স্বাস্থ্য। মা ও শিশুর স্বাস্থ্য এই রচনাটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে, কেননা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিন্তু আর শিশুদের স্বাস্থ্য, গর্ভবতী মায়েদের স্বাস্থ্য এর উপরে কিন্তু নজর রাখা হয়, অর্থাৎ খেয়াল রাখা হয়, তাদের যাতে স্বাস্থ্য ঠিক থাকে সেই সমস্ত বিষয়ে কিন্তু নজর রাখা হয়। তো সেই দিক থেকে অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষায় কিন্তু মা ও শিশুর স্বাস্থ্য এই রচনাটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে, আসার মতো এই প্রবন্ধ রচনাটি কিন্তু আসতে পারে। আজকে ভিডিওতে নোট আকারে আলোচনা করব, অর্থাৎ এখান থেকে আপনারা এই রচনার নোটস পেয়ে যাবেন। তো আপনাদের বলবো যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মনোযোগ সহকারে শুনুন, তাহলে আপনাদের এখান থেকেই কিন্তু এক ধরনের প্রিপারেশন হয়ে যাবে। যে কোনো রচনা শুরুতেই কিন্তু ভূমিকা কিন্তু দিতে হয়। তো ভূমিকাতে এখানে যা লিখেছি আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। একটি শিশু আগামী জীবনের ভবিষ্যৎ, তাই শিশুর স্বাস্থ্য রক্ষা মায়ের নিজের সুস্থতার বিষয়ে মাকে অত্যন্ত সচেতন ও দূরদর্শী থাকতে হবে। স্বাভাবিকভাবেই শিশুকে যদি সুস্থ রাখতে হয় তাহলে মায়েদের কিন্তু সুস্থ থাকা কিন্তু অত্যন্ত দরকার রয়েছে, জরুরি রয়েছে। তাই সেটিই লেখা হয়েছে ভূমিকাতে। প্রথমে শিশু লালন পালনে মায়ের ভূমিকা অতুলনীয়। মা একাধারে গর্ভধারিণী, স্তন্যদায়িনী, শিক্ষার্থী ও অভিভাবিকা। তবে এই একবিংশ শতাব্দীতেও লক্ষ্য করা যায় যে শিশু মৃত্যুর হার প্রতি এক হাজার জীবিত জন্মে তিরিশ জন মারা যাচ্ছে, অর্থাৎ প্রতি এক হাজার শিশু যাতে প্রতি এক হাজার শিশু যখন জন্ম নিচ্ছে তার মধ্যে কিন্তু তিরিশ জন কিন্তু মারা যাচ্ছে এবং এক লক্ষ জীবিত জন্মে প্রায় দুশো জন মায়ের মৃত্যু ঘটছে। অর্থাৎ এক লক্ষ মা যখন সন্তানের জন্ম দিচ্ছে তার মধ্যে প্রায় দুশো জনের কাছাকাছি মায়ের কিন্তু মৃত্যু ঘটছে এই একবিংশ শতাব্দীতেও। তাই মা ও শিশু স্বাস্থ্য রক্ষায় আমাদের আরও সচেতন হতে হবে। ভূমিকায় এইটুকু লিখে আপনারা কিন্তু পরবর্তীতে একটি পয়েন্ট করতে পারেন, মা ও শিশু স্বাস্থ্য। এই পয়েন্ট করে শিশু এবং মা এর গর্ভ অবস্থার আগে, সময়কালে এবং পরে স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। প্রয়োজন মতো পুষ্টি গ্রহণ করা এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা ও স্বাস্থ্যের পাশাপাশি মানসিকভাবে যাতে শিশুর বিকাশ ঘটে সেই দিকে সেই দিকে নজর রাখা উচিত। মা এবং শিশু স্বাস্থ্য সুরক্ষিত রাখতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলতে হবে, নিম্নে তার উল্লেখ করা হলো। এইটুকু লিখে আপনারা কিন্তু মা ও শিশু স্বাস্থ্যের সুরক্ষা একটি পয়েন্ট করে নিচে যে সমস্ত স্বাস্থ্যবিধি এবং পরামর্শ মেনে চলা উচিত সেইগুলি কিন্তু এক দুই করে পয়েন্ট করে লিখে দিবেন। তো এখানে কিন্তু মা ও শিশু স্বাস্থ্যের সুরক্ষা একটি পয়েন্ট করা হয়েছে এবং তারপরে এক দুই করে কিন্তু সেই গুরুত্বপূর্ণ পরামর্শ এবং স্বাস্থ্যবিধিগুলি কিন্তু দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওর মাঝে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক ভিডিও এবং অঙ্গনওয়াড়ি চাকরি সহ বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেট খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। মা ও শিশু স্বাস্থ্যের সুরক্ষা পয়েন্ট করে এক নম্বরে এখানে লেখা হয়েছে, গর্ভবতী মাকে নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। অত্যন্ত ইম্পর্টেন্ট পয়েন্টটি। আর গর্ভাবস্থায় কিন্তু গর্ভবতী মায়েদের কিন্তু পুষ্টিকর খাবার খেতে হয় এবং চিকিৎসকের পরামর্শ মেনে স্বাস্থ্যবিধি এবং চিকিৎসকের পরামর্শ মেনে কিন্তু চলতে হয়। সঠিক টিকাকরণ ও ভিটামিনের আহরণ করতে হবে। অর্থাৎ যে টিকাকরণগুলি রয়েছে, শিশু জন্মের পর শিশুর যে টিকাকরণগুলি রয়েছে, শিশুকে সুস্থ রাখতে গেলে টিকা কিন্তু ভ্যাকসিন কিন্তু অবশ্যই দিতে হবে। তো ভিটামিন, প্রয়োজনীয় ভিটামিন গ্রহণ করতে হবে। তো সেই পয়েন্টটি এখানে লেখা রয়েছে, সঠিক টিকাকরণ ও ভিটামিন আহরণ করতে হবে। বন্ধুরা, এই সমস্ত পয়েন্টগুলি কিন্তু অত্যন্ত কিন্তু সহজ রয়েছে, আপনারা আলোচনার মাধ্যমেই বুঝতে পারছেন। তো শিশুকে সুস্থ রাখতে গেলে আপনাদের কি কি করা উচিত আপনারা অনেকেই জানেন, সেই বিষয়গুলি লেখা হয়েছে। আপনারা কিন্তু আপনাদের মতো পয়েন্ট করেও লিখতে পারবেন, আপনাদের মতো করে লিখতে পারবেন। তিন নাম্বার, কুসংস্কার, যেমন কাজল পরানো, ঝাড়ফুঁক, তেল মালিশ প্রভৃতি থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ অনেকেই কিন্তু কুসংস্কারে আচ্ছন্ন রয়েছে যে শিশুকে আগের দিকে কাজল পরানো হতো, এগুলো কিন্তু ক্ষতি করে স্বাস্থ্যের দিকে দিক দিয়ে। তারপরে ঝাড়ফুঁক করে থাকে অনেকে গ্রামীণ এলাকায়, বা অনেকের মধ্যে যে কুসংস্কারগুলি রয়েছে এগুলো কিন্তু শিশুর স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভালো নয়। তো এই পয়েন্টটি দেওয়া রয়েছে, কুসংস্কার যেমন কাজল পরানো, ঝাড়ফুঁক, তেল মালিশ প্রভৃতি থেকে বিরত থাকতে হবে। একটি শিশুর জন্ম দেওয়ার জন্য মায়ের শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। তো তো মায়েদের কিন্তু শিশুর জন্ম দেওয়ার জন্য শারীরিকভাবে কিন্তু সুস্থ থাকা দরকার রয়েছে ও মানসিকভাবে প্রস্তুত থাকাও কিন্তু দরকার রয়েছে। পাঁচ নম্বর পয়েন্ট, শিশুর প্রাথমিক আচরণগুলি সম্পর্কে সতর্ক থাকতে হবে। অর্থাৎ শিশুদের কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু আচরণের পরিবর্তন হয়, অর্থাৎ ঠিকমতো শিশু আপনার যে প্রাথমিকভাবে যে শিশু যে আচরণগুলি সেগুলোর দিকে নজর রাখতে হবে। আপনার ডাকে সাড়া দিচ্ছে কি না, শিশু তার বোধশক্তি ঠিক আছে কি না, যেটা থাকা উচিত বা স্বাভাবিক, সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। যদি দেখেন সেক্ষেত্রে তাহলে কিন্তু যে শিশুর অনুভূতি কীরকম আছে, ডাকছেন উত্তর দিচ্ছে কি না, এই সমস্ত বিষয়গুলির মধ্যে সময় মতো নাড়াচাড়া করছে কি না, বা সময় মতন শিশু হাঁটতে পারছে কি না, কথা বলতে পারছে কি না, অর্থাৎ প্রাথমিক যে লক্ষণগুলি রয়েছে সেগুলি কিন্তু প্রাথমিক যে আচরণবিধি বা সময়ের সাথে সাথে যে যে সমস্ত পরিবর্তনগুলি হয় সেগুলো হচ্ছে কি না, এই বিষয়ের উপরে কিন্তু নজর রাখতে হবে। এবং যদি কোনো ঘাটতি দেখা যায় বা অস্বাভাবিক দেখা যায় তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ কিন্তু নিতে হবে। তো সেই সমস্ত বিষয়ে কিন্তু নজর রাখতে হবে। এটি কিন্তু এই পয়েন্টে বলা রয়েছে, আপনারা আপনাদের মতন করে লিখতে পারবেন। শিশুকে কোলে নেওয়ার আগে ভালোভাবে হাত পা ধুয়ে নিতে হবে, অর্থাৎ জীবাণুমুক্ত থাকতে হবে। অর্থাৎ শিশুকে আমরা যে কোলে নেই বা শিশুর কাছে যে, যে যারা যায়, বিশেষ করে মায়েদের কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুমুক্ত থাকতে হবে, কেননা শিশুদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে। তাই আপনার মাধ্যমে যদি জীবাণু যদি শিশুর মধ্যে ছড়িয়ে যায় তো সেটি কিন্তু শিশুর পক্ষে ক্ষতিকারক। তো সেই দিকে কিন্তু নজর রাখতে হবে, এই পয়েন্টে কিন্তু এই কথাই বলা হয়েছে। তো এই যে প্রয়োজনীয় যে পদক্ষেপ বা প্রয়োজনীয় যে পরামর্শ স্বাস্থ্যবিধি এগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু মেনে চলতে হবে, এই পয়েন্টগুলো এখানে করা হয়েছে। তো শিশু মা ও শিশুর স্বাস্থ্য এই রচনায় এই পয়েন্টগুলি কিন্তু আপনারা লিখে দিবেন। তো এরপরে কিন্তু শেষে কিন্তু উপসংহার কিন্তু লিখতে হবে, শুরুতে ভূমিকা এবং শেষ উপসংহার দিয়ে করতে হবে। তো উপসংহারে এখানে যা লেখা হয়েছে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, কবিতায় দুটি লাইন দেওয়া হয়েছে। তাই ভুললে চলবে না, ওরাই আমাদের উত্তরাধিকার ও পরবর্তী প্রজন্ম, ওদেরকে সুরক্ষিত রাখা প্রতিটি পিতামাতার কর্তব্য। তবে শিশুরা ছোটোবেলায় যেহেতু মায়ের উপর নির্ভরশীল, তাই মায়ের থেকে যত্ন ও আদরের পাশাপাশি তার ভাবাদর্শন ও মূল্যবোধও পেয়ে থাকে। তেমনি মায়ের দৃঢ়তা ও কঠোরতা শিশুর মধ্যে বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি করে। তাই প্রতিটি মায়ের কর্তব্য নিজেকে সুস্থ রেখে শিশুকে যাতে সুস্থ জীবন দিতে পারে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা। তো বন্ধুরা, এই প্রবন্ধ রচনার যে আলোচনাটি করলাম নোটস আকারে এখানে কিন্তু আমি সাজিয়েছি, আপনারা কিন্তু এই নোটসটি কিন্তু যে আলোচনা করলাম এর থেকে কিন্তু আপনারা এই রচনাটি যদি পরীক্ষা আসে এইভাবে কিন্তু লিখতে পারেন, বা আপনাদের কিছু যদি বলার থাকে জানার থাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে দিন। রচনাটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন মা ও শিশু স্বাস্থ্য সম্পর্কিত রচনার জন্য, সেই মতো আমি আপনাদের দিয়ে দিলাম। তো রচনাটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন, বা আপনাদের কোনো কিছু যদি বলার থাকে জানার থাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আগামীতে আসছি আবার নতুন কোনো প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।